তাহলে উনাদের যদি দাবি থাকে যে আমরা পেশেন্ট পুরো দেখে আধারটা পাঠাইছি,
ওটা তো দেখতে পাবে ইউটিউবটা
সেটা দেখতে পাবে, কিন্তু যদি ওরা বলে যে না ওইটা যদি,
না, তাহলে কি আমাকে জেলা উহাদের কথা মানবো না জেলা কমিটির কথা মানবো?
এটা হচ্ছে ব্যাপার না।
হ্যাঁ, আমার কাড়া, আমাকে তো জেলা কমিটি নিয়ে থাকতে হবে। তার বসাবে, সে আপডেটে ছাড়ি দেবে না, আমি লাগাবো না পেছন পরে ছাড়া কোনো ব্যাপার না।
সো হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে হাজির করেছি। তো আমি এখন পৌঁছে গেছি জ্যোৎস্নাদির বাড়িতে। তো আপনারা আপনার টাইটেল দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে। তো দিদি একটা কালার আপডেট মানে লড়াইয়ের আপডেট দিয়েছেন, তারই যে আধার পড়েছে বা কারা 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 পৌঁছাইছেন তার বাড়িতে, সেগুলো আমরা আপডেট দেবো। তার আগে কিছু বার্তা নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দিদি, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি প্রথমবার। তো ব্যাপার হচ্ছে আপনার যদি পরিচয়টা দর্শকদেরকে বলেন।
আমার নাম জোসনা মাহাতো, গ্রাম সরিষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
দিদি, আপনি মোটামুটি কবে তাহলে এই কাটা লড়াইটা করছেন?
কার্তিকের 30 দিনে।
কার্তিকের 30 দিন, মানে প্রতি বছর হয় কি?
হ্যাঁ, প্রত্যেক বছর।
প্রতি বছর হয়। তো এই যে কাড়ার লাইনে এসেছেন, আপনি নিজে ছাড়েন কি?
হ্যাঁ, আমি নিজে ছাড়ি,
আচ্ছা আচ্ছা, নিজে মানে নিজেই ছাড়েন, নিজে আসেন,
আর নিজে আসরেও লাগি, নিজে খাবার দাবার বাইরের ভিতর বাইরেও আমাকেই যেতে হয়।
বাইরে নিয়ে যান? আচ্ছা আচ্ছা, আপনাকে যেতে হয়। তো এই যে লড়াইটা 30 মানে কার্তিক করছেন, তো এই যে জোড়া মানে কতগুলো পড়েছে, কোটা কাড়ার মধ্যে জোড়া?
হ্যাঁ, কার্তিক। আধার
হ্যাঁ, মানে কোটা, প্রথমত কোটা কাড়াই আপনার এই লড়াইটা হচ্ছে?
আমাদের প্রথম আপডেটে ছিল 10টা, আজ একটা বাড়লো, তাহলে 11টা হলো।
আচ্ছা, মানে 11টা। হুম, তাহলে প্রথম মানে প্রাইজগুলো একটু বলা যাবে?
হ্যাঁ, প্রাইজ বলা যাবে। তোমার আমারটাই আছে 51,000, 51,000 আপাতত এখন 51 হইলো।
প্রথম প্রাইজ যেটা,
একটা গাড়ি আড়া ছিল পেছন পরও।
হ্যাঁ ওইটা প্যাশন প্রো ছিল, সবাই আপনারা জানেন অবশ্যই।
হ্যাঁ, যে একটা পেছন পরও ছিল।
হ্যাঁ, যেটা ইউটিউবেও দেখেছেন যে প্যাশন প্রো একটা কাড়া ছিল, যেটা একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া ছিল, কিন্তু সেটা
হ্যাঁ, প্রথম আমার আপডেট পেছন পরেও বেরিয়েছে।
হ্যাঁ। তো এই যে কি সিদ্ধান্ত নিলে, এটা পরিবর্তন হওয়ার কারণটা কি?
কারণটা আমাকে জেলা কমিটি চাপ দিল, চাপ দিয়ে যে এতর বেশি আড়তে পাবে না।
চাপ দিয়েছে।
তখন আমি বলি আমি তাকে আপডেট বার করেছি, তখন তো এই সিদ্ধান্ত হয়েছিল না, তাহলে তার জন্য আমি জেলা কমিটির ই করতে পারলি না, আমি 51 দিব।
আচ্ছা, যখন মানে প্রথমে প্যাশন প্রো করা ছিল, কিন্তু কিছু কারণবশত সেটা পাল্টানো হলো।
হ্যাঁ, পাল্টানো হলো।
মানে জেলা কমিটি বুঝতে পারছেন একটা, সে উনাদের হাত ধরেই তো এই লড়াই সবকিছু আমাদের পুরুলিয়ার সংস্কৃতি রক্ষা করা হচ্ছে।
হ্যাঁ
আর তাদের কথা তো মানতেই হবে, কেননা বিভিন্ন রকম বাধা বিপত্তি আসে লড়াইয়ের মধ্যে, কি চালানো যাবে নাই।
হ্যাঁ, ওর ছাড়া কিছু হবে না। হ্যাঁ,
তাহলে এই জন্যে উনাদেরকে উনাদের কথার মতো কিন্তু চলতেই হবে, এটা হচ্ছে বড় ব্যাপার। যদি মানে যেই লড়াই করুক, আর যদি অগ্রাহ্য করা হয় সেখানে নানা রকম বাধা বিপত্তি আসবে। তো যাক দিদি, সেই জিনিসটা কি বলবো, নিজে ধ্যান দিয়েছে, হ্যাঁ, সেইভাবেই কিন্তু তার আপডেট চেঞ্জ হয়ে গেছে কি।
তুলে ধরলাম। হ্যাঁ,
তাহলে এখন প্রাইস তাহলে কি থাকছে?
51,000 টাকা।
51,000 টাকা ফার্স্ট প্রাইজ। আচ্ছা, তাহলে সেকেন্ড প্রাইজটা
সেকেন্ড প্রাইজ 21,000।
21,000।
হ্যাঁ,
এইভাবে মোটামুটি সেকেন্ড
তারপরেটা দুটো আছে 10, মানে 3 3 4 10 10।
10 10। হ্যাঁ, আর যেটা এখন যেটা আপডেট নতুন দিলেন যে 10টা ছিল তো 11টা হলো, হ্যাঁ, তাহলে ওইটাতে কি প্রাইস থাকছে?
তার বাদে হ্যাঁ 11টা হলো, ওটা 3,000 টাকাই থাকবে। হ্যাঁ, আর 20 মিনিট যদি বলছে লাগে, আর যদি মানে পরাজয় হয়ে যায় বাইরের কাড়াটা, তাহলে 1,000 টাকা ওকে অফার দিব, লাগতে হবে।
3,000 টাকা প্রাইস থাকছে। আর একটা কি অফার বললেন না? আচ্ছা, হুম হুম, মানে 20 মিনিট লাগতেই হবে। এটা হচ্ছে মানে ওনাদের একটা যেটা করে রাখিয়েছে সিস্টেমটা।
হ্যাঁ,
তো যাই হোক, এই হচ্ছে আপনাদের মানে বুঝতে পারছেন।
আর যদি জিতে তো 3,000 পাবে, 1,000টা নাই পাবে, সেটাও তো বুঝান দিতে হবে।
ও, ওইটা পাবে না। হ্যাঁ হ্যাঁ, যদি মানে 30 মিনিট, 30 মিনিটই তো 20 মিনিট, 20 মিনিট যদি না লাগে তো সেটা সেই অফারটা পাওয়া যাবে না।
না, 20 মিনিট। হ্যাঁ হ্যাঁ, 20 মিনিট লাগে যদি ও ভাগায় কাড়াটাকে, তাহলে 3,000টাই পাবে, তখন 1,000টা পাবে না।
হুম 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 হুম
যদি 20 মিনিট লাগিয়ে ওটা পরাজয় হয়ে গেল, তাহলে ওই 1,000টা পাবে।
হুম। তাহলে তো আর তো দেখছি সময় নেই হাতে লড়াইয়ের।
না না,
তো কতগুলা আধার পড়েছে কোন কাটাতে
আধার পড়ে নেয় না, একটা একটা দেখো তিনটেই পড়েছে।
পড়ে নেই, মানে এইটা
বলে দাও কোন নাম্বার বলে দাও না তো ঠিক।
নাম্বারটা লেখা আছে লাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ধারে নাম্বারটা আছে। এটা হচ্ছে বন্ধুরা 7 নম্বর।
7 নম্বর।
হ্যাঁ, পল্টু মাঝি।
হ্যাঁ, পল্টু মাঝি। হ্যাঁ,
আর মানে ঠিকানাটা
ওটাই অচিন্ত মাহাতো পলমা।
এটা অচিন্ত মাহাতো পলমা নাকি 7 নম্বর কার্ডের সাথে জোড় করেছে, মানে আধার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আধার দিয়েছে একটা, আর আরেকটা দিয়েছে 5 নাম্বার।
হ্যাঁ, একটা পড়েছে, একটাই পড়েছে। আর একটা এটা 5 নম্বর।
হ্যাঁ, ওটা পল্টু মাঝি না দিল্লি মাঝি না কি বটে, হয়তো ওর নাম্বারটা আমরা বলে দিলে, আমিও তো ওটা ঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, এটা একটা মানে 5 নম্বরের 7 নম্বর পড়েছে।
ওরা আরেকটা 7 নম্বরে। হ্যাঁ, আর একটা 9 নম্বর।
আর একটা 9 নম্বর, একটা একটা আধার পড়েছে। তো এইভাবে কি করে লড়াই করা যায় কি, মানে একটা
হ্যাঁ হ্যাঁ, ওইলে একটা একটা পড়েছে তিনটে, সেটাও এখন তো 11টা কাড়া আছে।
তো যাই হোক, মানে ইনাদের এটাই রিকোয়েস্ট, আধারগুলো যারা পাঠাবার ইচ্ছা আছে পাঠান তাড়াতাড়ি, এটাই হচ্ছে ব্যাপার নাকি। আর 1 নম্বরের কিছুগুলো পড়েছে।
হ্যাঁ, জলদি জলদি পাঠান। হ্যাঁ, আমারটাই পড়েছে 8টা 9টা,
তো এই যে এতগুলো মোটামুটি পড়েছে, কতগুলো পড়েছে তাও?
বলে দাও না আমরা।
1 2 3 4 5 6 7 7 8টা পড়েছে, একটা আসে নাই, 8টা পড়েছে।
8টা 8টা মানিক মাহাতোটা আসিয়াছে, মানে আমার টিনে নাই থাক না।
তো এই আধার যেটা জিজ্ঞাসা করছি আমি, এই যে আধারগুলো পড়েছে 8টা, তো এইগুলা ওনারা এই পেশন প্রোটা দেখে আধারটা জমা করেছে কি এখন নতুন আপডেট?
হ্যাঁ, পেশন পর দেখে করেছে, আর কাল একটা দিয়েছে,
হ্যাঁ, তাহলে ওনাদের যদি দাবি থাকে যে আমরা পেশন প্রো দেখে আধারটা পাঠাইছি,
ওটা তো দেখতে পাবে ইউটিউবটা।
সেটা দেখতে পাবে, কিন্তু যদি ওরা বলে যে না ওইটা যদি,
না, তাহলে কি আমাকে জেলা উহাদের কথা মানবো না জেলা কমিটির কথা মানবো?
এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আমার কাড়া, আমাকে তো জেলা কমিটি নিয়ে থাকতে হবে।
মানে
তার বসাবে, সে আপডেটে ছাড়ি দেবে, না আমি লাগাবো না পেশন পরে ছাড়া কোনো ব্যাপার নাই।
যদি ওয়ার যদি এটাই হয় ইয়া না আমরা পেশন পর দেখে দিয়েছি, সে যেন আপডেট ছাড়ে দেয় যে আমরা লাগাবো না 51,000।
এটা হচ্ছে ব্যাপার, মানে লাগাবো নাই, সে আপনি দিতে হবে, কোনো কিছু বার্তা পৌঁছাতে হবে কি যে আমরা লাগাবো না, কিন্তু যদি কোনো বার্তা বা কোনো ভিডিও না আসে সেখানে আমরা ভাববো যে উনি রাজি আছে কি।
হ্যাঁ হ্যাঁ লাগাবো না, হ্যাঁ ও লাগাবে, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা বুঝতে পারছেন যতগুলো আধার পাঠাচ্ছেন আপনারা কিভাবে পাঠাচ্ছেন সেটা জানা নাই, কিন্তু উনি ভাবে নেবেন যে যাই হোক এই জোড়াটার জন্য যেহেতু জেলা কমিটির একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মানে পথ মানে ধরে চলতে হবে ওনাকে, তাহলে ওখানে অগ্রাহ্য করা যাবে নাই, সেই হিসাবে ওনার প্রাইজ পরিবর্তন, এরকম কোনো ব্যাপার নয় যে প্রাইজ পরিবর্তন কারণটা কি, মানে কারণটা ওইটাই যে একটা বাধ্যবাধকতা।
হ্যাঁ
তো সেই হিসাবে আপনারা বোঝার চেষ্টা করবেন আর কি করা যায়। উনি তো ব্যাপার হচ্ছে আড়ি ছিল নিজের ইয়া থেকেই সাহসেই, হ্যাঁ সাহসে আড়ি ছিল, কিন্তু চাপ দিল, এই হিসাবে পরিবর্তন করেছেন।
সাহসে আড়েছি। হ্যাঁ জেলা কমিটি আমাকে চাপ দিল,
আপনারা যদি তাও না লাগাতে চান সেটা আলাদা ব্যাপার আছে, কোনো অসুবিধা নাই।
কোনো ব্যাপার নাই। হ্যাঁ
কিন্তু তাহলে <clears throat> এই যে মোটামুটি কটা পড়েছে 8টা।
হুম
তো যাই হোক নামগুলো বলে দিচ্ছি আপনারা যারা আছেন দর্শক। তো 1 নম্বর কাড়া এটা হচ্ছে হলধর মাহাতো কান্দইয়া একটা, আর এটা হচ্ছে কানাই মাহাতো
কান্দয়া তেতল, হ্যাঁ পাড়া থানা,
তেঁতুলহিটি নাকি পাড়া থানা, যাক এটা একটা পড়েছে দুটো। আর একটা পড়েছে এটা দেবেন্দ্র মাহাতো কুচুং থেকে।
হুম
আর একটা এখানে আদিত্য মাহাতো কুয়ানি, হ্যাঁ বোড়াম ঝাড়খণ্ড থেকে।
কুয়ানে
যাক ভালো ভালো কাড়া কিন্তু জোড়া মানে আধার এসেছে,
ভাবে লোক বলেছিল যে আধারে পড়বে না, এতনা এখন 8-9টা হইল, আরো আসবে দেখো এখন 3 দিন আছে।
অনেকের কমেন্ট ছিল 8-9টা পড়ে গেছে। যাক হ্যাঁ, আর এইটা আছে আপনার মানে চন্দ্রপুর ভাগাবাদ পুরুলিয়া, এই একটা আছে খেন্দু মাহাতো, তাহলে অনেকগুলো পড়েছে। আর হচ্ছে হারাধন মাহাতো নাকি, হারাধন মাহাতো এনার বাড়ি হচ্ছে লাউতলা ভাগাবান।
হুম
আর একটা আছে এখানে সুদর্শন মাহাতো মোজা লালবাজার লেখা আছে, যাই হোক এটা পড়েছে। ওনার নামটা ওইটা হচ্ছে সরোজ মাহাতো, হ্যাঁ যার নামে আধারটা আছে সরোজ মাহাতো।
আর তো ভালো বোঝা তো নাই।
আর শান্তিরাম মাহাতো গোপলাডি, হ্যাঁ গোবর্ধন মাহাতো মানে মালিক।
ওটা 9 নম্বর কাড়া এলে এলে আমার লোক পড়ল।
ও এটা হচ্ছে 9 নম্বর কাড়া, আচ্ছা আচ্ছা এটা 9 নম্বর, এই তিনটা 9 নম্বর, 5 নম্বর আর 9 নম্বর আর 7 নম্বর আছে।
হ্যাঁ 9 নম্বর কাড়া, আর 3 নম্বর ওই 7 নম্বর ওই একটা একটা পড়েছে, 8টা 9টা আমারটাই আছে।
আর এইগুলো আপনারা বুঝতে পারছেন এতগুলা 1 নম্বর পড়েছে, তো
আরো যদি কেউ 1 নম্বর দিয়ে থাকে, আমি তার দেখো আমার টিনে তো আধার কার্ড থাকে না, হ্যাঁ তো তারা যেমন কমেন্টটুকু জানান দিয়ে যে আমিও দিয়েছিলি
সমস্যা নাই অবশ্যই। হ্যাঁ যে পাঠাচ্ছি। এবার দেখুন যতগুলা ওনার কাছে আসছে সেগুলা নাম বলা হলো, বাকি যদি
আসিয়াছে, আমি সেটা বলে দিলি। দোকানে থাকে তো হয়তো যদি ও রাখতে ভুল করেছে কোথাও, সেটাও হ্যাঁ পাঠানছি,
হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি পাঠাচ্ছি, তাহলে আমরা বা কমেন্ট পড়ে দেখতে পাবো যে উনিও পাঠাচ্ছেন।
হ্যাঁ যে ও দিয়েছে। তবে একটা ওইটাই যে আমার সাথে তো সবার যোগ্য নাই, 51,000 আড়া আর কি 51,000 সাথে লাগা প্রায় না লাগা যাই হোক তারাই নাম দিতে পারবে, সবাই তো নাম দিতে পারবে, সেটাও বলে দিবে, ওনাকে তো সবাই এনে দিবে।
হুম অবশ্যই, না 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 না, হ্যাঁ হ্যাঁ ওইটা একটা বড় ব্যাপার আছে। ওইগুলো একটা বোঝার চেষ্টা করবেন। আর আপনারা যদি ওইটা ভাবে থাকেন যে যেটা বললাম যে প্যাশন প্রোর যদি ইয়া করে রাখেছেন, তো অবশ্যই সেটা জানাবেন, কি কমেন্টে হোক বা একটা ভিডিওর মাধ্যমে জানান।
হ্যাঁ হ্যাঁ, ওটা পোষাপোষির কাজ বটে, কারো যদি না ইচ্ছা সে না লাগাতে পারুক।
অবশ্যই
হ্যাঁ, যার ইচ্ছাতে লাগাবে। আমি প্রায় জেলা কমিটি বলেছে কমাতে, আমি কমাইছি, যেহেতু জেলা কমিটি নিয়ে আমাকে থাকতে হবে, বুঝলে।
হ্যাঁ, সেই হিসাবে থাকতে হবে। আর এখন
তার যদি বলে কেউ যে জেলা কমিটি তোমার হাজবেন্ড এমনি বলেছে, দেখো আমার হাজবেন্ড একটি না আমি একটি না, হ্যাঁ আমাদের তো যুক্তি বুদ্ধি ও আপডেট ছাড়া যায়নি।
না
এবারে কেউ নয় ইউটিউবার যদি তাকে সুলকান দিয়ে আর তাকে কি ইউটিউবের পর্দায় ওইসব গুলা ছাড়া বাইরে পড়ে, তাকে তো কাটিয়ে ছাড়তে হবে, কিন্তু ছাড়ে দিয়েছে।
না না না, অবশ্যই
তার জন্য আমি সবার কাছ থেকে, জেলা কমিটির কাছ থেকে আর যত পাবলিক কাছ থেকে, মানে ওয়ার তরফ থেকে আমার স্বামী হিসাবে আমি ক্ষমা চাই নিচ্ছি ওটা বলার জন্য।
আচ্ছা আচ্ছা। তো এই যে আসরে তাহলে আর কি ব্যবস্থা থাকছে লড়াইয়ের সাথে সাথে,
আর ব্যবস্থা কি থাকবে বলো?
মানে এই রসিকগণদের জন্য?
রসিকগঞ্জে ওটা পরের আপডেটে জানান দেবো। দেখো আমরা দু লোক দুটি জানছো, এখন আলোচনা না হলে নাই পারলে বলছে।
আচ্ছা আচ্ছা, দুটি না, এখন সেটা আলোচনার বিষয়। ঠিক ঠিক ঠিক, যাই হোক, যাই হোক, ঠিকই আছে, ওটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ তবে
তো যাই হোক, প্রতি বছর যেরকম হয় ওটা ভাবে রাখবেন কি।
হ্যাঁ আমার মেলা যেমন মিক্স না যায় এটাই বলছি, সবাই আধারগুলা জলদি জলদি পৌঁছাও।
হ্যাঁ,
অনেক কাড়া এখন বাকি আছে, আর 2 নম্বর আছে, 3 নম্বর আছে, 4 নম্বর আছে, পড়েই নি আধার, এই পড়ে নাই।
বাকি আছে ওগুলো পড়ে নি তো,
এই 11 নম্বরটা তোমার আরো 6 নম্বরটাও পড়ে নাই। তো তাহলে ওইগুলা জলদি জলদি পৌঁছাও।
এবার কিভাবে লাগা যায়? হ্যাঁ অবশ্যই।
কি করে আমরা মেলা করবো বলো? আমার জড়মেল দেখে বটে, লেভেল দেখে বটে, সব লেভেল দেখে।
হ্যাঁ, জড় যেটা ওই সিস্টেমটা যেটা তো আপনি তো বলেইছেন আগের ইয়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো তাহলে যাদের কাড়া আপনারা আধার কার্ডটা পাঠাচ্ছেন অবশ্যই তাহলে তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো সবাই যেমন কাড়া লাগে ইউটিউবে ছাড়ে দেয়, যে যত লোক আমার টিনে নাম দিয়েছে 1 নম্বর কাড়াটাই, 1 নম্বর কি সব কাড়া দিলেই ভালো হবে লেভেলের বটে।
সব কাড়াই অবশ্যই।
তো তাহলে যারা যারা নাম দিচ্ছে তারা যেমন ইউটিউবের পর্দায় ছাড়ে দেয়, সবাই দেখবে, মেলা কমিটি, জেলা কমিটি, পাবলিক সবাই যেমন দেখে কাড়ালা কোনটার সাথে কোনটা যুক্ত হবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ অবশ্যই, তাহলে পাবলিক বা যারা কমিটির মধ্যে আছেন তারাও দেখতে পাবে সেটা যে হ্যাঁ কোনটার সাথে দিলে ভালো হয়।
হ্যাঁ, যে ওটার সাথে ওইটা হবে ভালো হয়।
তাহলে কারো সেখানে
দেখো একটা বড় কাড়ার সাথে তো আমার কাড়া পারবে এক নাই, দেখো আমার কাড়া ছোট।
না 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 অবশ্যই না না না, ওটা আপনার কাড়া নয়, যে কোনো কাড়ার ব্যাপার আছে। হ্যাঁ, ওর তো জীবন আছে বা ওর একটা হ্যাঁ ওটা
হ্যাঁ বোঝাটা বেশি দিলে হবে না, লেভেল দেখে দাও, যেটাকে কমেন্ট করবে লেভেল দেখে। আর আমি এটাই করবো যে সবাই ছাড়ো, সবাই দেখবো, আমিও দেখবো।
হুম
আর জনলা জনলা আমার আসবে মানে আমার লেভেলে, সেইগুলাকে আমি সিলেক্ট করবো, ওইগুলার মধ্যে কমেন্টে যাকে চাইবে আমি তাকেই দিতে রাজি।
হুম অবশ্যই অবশ্যই। যাই হোক, দিদি তো ওনার সমস্ত বার্তা আপনাদেরকে জানাইলো, যা যা সমস্যা বা যেরকম আপডেট নতুন দেওয়ার সেটা দিয়ে দিল। তো আর এই পর্বটা বেশি আমরা নিই।
30 দিন পর্যন্ত আধার লিছি, জলদি জলদি আধার গুলা পৌঁছাও।
হ্যাঁ এটা আচ্ছা,
30 দিনে আমি আর একটা আপডেট বার করছি, তোমার কতলা আধার পড়েছে।
মানে লাস্ট যেটা আপডেট দেওয়া হবে মানে ওইটা তাহলে 30।
আর হ্যাঁ 30 দিনে আধারের আপডেটটা হবে যেতনা পড়িল।
হ্যাঁ আধার একটা, হ্যাঁ
আর আশ্বিনের 20 দিনে আমার ফুল আপডেটটা বাইরে হবে, যে কোনটার সঙ্গে কোনটা জোড় হইলো।
আচ্ছা আচ্ছা, হুম তো যাই হোক, আমাদের আর সাক্ষাৎ পর্ব বা আমাদের যে আপডেট সেটা আর লম্বা করছি না। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, নতুন নতুন ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন বিষয়ে। আমি তো বিশেষ করে শিল্পী সাক্ষাৎকারেই তুলে ধরি। তো আজকে যাই হোক, পুরুলিয়ার ইনিও একজন মানে কি বলবো শিল্পী বলতে গেলে, যেহেতু কাড়ার রসিক বা একটা মহিলা, যেটা কি বলবো আমাদের একটা দুষ্প্রাপ্য, মানে কি বলবো দুষ্প্রাপ্য একদম পথ দেখাচ্ছেন। হ্যাঁ, কাড়ার রসিক হয়ে।
এখন মানে এই জীবন নিয়ে মানে আমি প্রথম এই কাড়া লাইনে মহিলা হিসাবে আমি প্রথম এসেছি।
হ্যাঁ, সেটা গর্ব করে আমরাও বলতে পারি।
হ্যাঁ, আমাদের পুরুলিয়া আমি প্রথম এসেছি।
হ্যাঁ,
এখন তো অনেকেই আসছে, আরো আসুক, বা মানে যত যে আছে বোন দিদি সবাইকে আমি বলছি আমার দিক দিয়ে যেমন আরো আসুক, আমার আরো ভালো লাগবে।
আচ্ছা, আসো আসো। তো খুবই ভালো লাগলো আমাদের সাক্ষাৎ পর্ব, মানে ওনার সাথে মিট করে। তো যাই হোক, পর্বটা আর বাড়াচ্ছি না, এরকম ভিডিও আবার নতুন নতুন দেখতে পাবেন, আপডেটও দেখতে পাবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জোহার, দণ্ডবত, নমস্কার।